আল্লাহর হাবিব বলেন, আল্লাহর ওলিরা তার সাথীদেরকে জাহান্নামে দেওয়ার লেগা আল্লাহর সঙ্গে কঠিন ভাষায় ঝগড়া করবে। পরিশেষে আল্লাহ বলবেন, যাও লয়ে যাও, জাহান্নাম থেকে বাইরে তুমি লয়ে যাও, তারপর আজকে ঝগড়া করো না। আর আমি খয়রাতি মোল্লা, আমি 2-4 টাকার চটি বই বইরা আমি বলতেছি, আল্লাহর ওলিদের কোনো উপায় থাকবে না। বলেন আমার কথা নবীজির কথা এক হইল?
না।
বলেন আমাদের মোল্লাদের কথা আর নবীর কথা এক হয়েছে?
না।
আমাদের অনেক ভাইরা দাবি করতে পারে, প্রশ্ন করতে পারে, বলতে পারে, আটরশিতে যাও, চন্দ্রপাড়া যাও, এনায়েতপুর যাও, শম্ভুগঞ্জে যাও, অমুক জায়গায় যাও, তোমাদের পীর সাহেবের কোনো উপায় থাকবে নি, তোমাদের পীর সাহেব কি তোমাদেরকে সাফাত করবে নি? এমন ফতোয়া দেয় না? অনেক ভাইদের দাবিটা হচ্ছে আটরশি যাও, সারসিনা যাও, ফুরফুরে যাও, চন্দ্রপাড়া যাও, এনায়েতপুর যাও, শম্ভুগঞ্জ যাও, মুর্শিদপুর যাও, তোমাদের পীর সাহেব কি তোমাদেরকে বাঁচাইবে? হাসরের ময়দানে নবীদের কোনো উপায় থাকবো না, নবীর একদম নাফসি নাফসি, আর তোমার পীর বাবা উপায় থাকবে না, ভ্যালু থাকবে না।
দেয় দেয় ফটো দেয়।
এমন ফটো হয় না? বলেন হয় না? মাদ্রাসায় ছাত্র করে নিয়ে যায় পড়ানোর লাগিয়া, আসার সময় নেওয়ার সময় কয়, ভাই আপনার পোলাটা আমার কাছে দেন না, পোলাটা আমার কাছে পইরা আলেম হইব, আপনারা হাসরের ময়দানে তরায়া জান্নাতে নিয়ে যাইব। কয় না? বলেন কয় না? কয় না? একজন কোরআন হাফেজ যদি আমাকে তরায় নিতে পারে, আর যারা আল্লাহর ওলি তারা চিন্তিত থাকবেন, তাদের কোনো উপায় থাকবে না। এটা কি মেনে নেওয়া যায়? বলেন মেনে নেওয়া যায়? সূরা ইউনুস আয়াত নাম্বার 62, 63, 64, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আল্লাহর ওলিদের আলোচনা করেছেন। আলা ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয়ই এখন আমি আল্লাহ যেই ওয়াজ করমু, যেই আলোচনা করমু, এটা হচ্ছে আমার আউলিয়া। কার আউলিয়া? আল্লাহ বলতেছেন এখন আমি যার আলোচনা করবো, যেই ওয়াজ করবো, সেটা হচ্ছে আমি আল্লাহর আউলিয়া। বলেন কার আউলিয়া?
আল্লাহ।
আরো জোরে বলেন কার আউলিয়া? আল্লাহর আউলিয়া। এবার আল্লাহর আউলিয়াদের বিষয়ে আল্লাহ তাআলা কি বলতেছেন? লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। লাহুমুল বুশরা, তাদের কোনো বুশরা নাই, চিন্তা নাই, ভয় নাই। ফিল হায়াতিদ দুনিয়া, হায়াতে জীবনে, দুনিয়ার জীবনে, ওয়াফিল আখিরা, এবং পরপারে আখিরাতের জীবনে আমার যারা ওলি তাদের কোনো চিন্তা নাই, পেরেশান নাই। আর আমি খয়রাতি মোল্লা, আমি কই আল্লাহর ওদের কোনো উপায় থাকবো না। বলেন আমার কথা আর আল্লাহর কথা, এই দুইটা কথার মধ্যে রাত দিন ডিফারেন্স হয়েছে না দাদা? বলেন হয়েছে না? আল্লাহ কয় চিন্তা নাই, আমি মোল্লাহ কই উপায় নাই। এবার নবীজি কি বলে শোনেন, এই হাদিসটা বলে শেষ করে দিচ্ছি।
সুনান ইবনে মাজাহ কিতাবের হাদিস। এই কিতাব কোন লোকাল খয়রাতি মোল্লার কাছে পাইবেন না, কোন খয়রাতি মোল্লার কাছে কিতাব পাইবেন না। মুহাক্কিক আলেমদের ঘরে কিতাব আছে। সুনান ইবনে মাজাহ যেই সেই মাদ্রাসায় পড়ায়ও না, আলিয়া মাদ্রাসার মাস্টার চেয়ে কামিলে পড়ায়, সমস্ত কওমি মাদ্রাসার দাওরায় পড়ায়। দাওরা পড়তে হবে কম হইল, কমসে কম দাওরা পর্যন্ত কমপ্লিট করতে হবে, আলিয়া থেকে কামিল কমপ্লিট করতে হবে, তাইলে তোমার এই কিতাব ওস্তাদরা পড়াইছে। তবে হ্যাঁ, আশ্বাস দিচ্ছি, ভরসা দিচ্ছি, আমি নিজামুদ্দিন জিহাদী যেই কয়টা কিতাবের রেফারেন্স দিলাম, প্রত্যেকটা কিতাব আমি অধমের ঘরে আছে। ওই কিতাবের 7 নম্বর পৃষ্ঠার হাদিস, হাদিস নাম্বার 60। বলেন কত? এই জোরে কোন কত? যাদের মোবাইলে কিতাব আছে এখন খুলে মিলান। 60 নম্বর হাদিস, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরত আবু সাঈদ খুদরি বলেন, দয়াল নবীজি নিজে বলেছেন, নবীজি বলেন, যখন কাল কিয়ামতের ময়দানে সমস্ত মুমিনগণ নিরাপত্তা পেয়ে যাবেন, নিরাপদ হয়ে যাবেন, তখন আল্লাহর মুমিন বান্দারা, আল্লাহ তাআলা, আল্লাহ হাবিব বলতেছেন, আশাদ্দু মুজাদালাতাম মিনাল মুমিনিনা লি রাব্বিহিম ফি ইখওয়ানিহিম আল্লাযী উদখিলুন নার। সমস্ত মুমিনরা আল্লাহর সঙ্গে ঝগড়া শুরু করে দেবে। সমস্ত মুমিনরা আল্লাহর সঙ্গে কঠিন ঝগড়া করবে। আরে ভাই, আপনি আমি ভাই ভাই মাসালা নিয়ে কিসে মারামারি করি মিয়া? টঙ্গীর ময়দানে সাদপন্থী আর জুবাইরপন্থী কি মারামারি করছে মিয়া? আল্লাহর হাবিব বলতেছেন এর চেয়ে কঠিন যুদ্ধ হবে আল্লাহর সঙ্গে। তবে এই যুদ্ধ বলতে আমাদের মতো বাঁশ পিটাপিটির যুদ্ধ না, এই ঝগড়া বলতে, এই যুদ্ধ বলতে এখানে আশেক মাশুকের প্রেমের কথোপকথন হবে আর কি। এটা দয়াল নবীজি কঠিন শব্দ ব্যবহার করেছেন। তখন আল্লাহ তাআলা বলবেন, হে আমার মুমিন বান্দারা, হে আমার অলিগণ, তোমরা আজকে কি চাও বলো, তোমরা যা চাইবা আমি আল্লাহ তাহাই দান করব। মুমিনরা বলবেন, আল্লাহ আমার সাথীরা আজকে জাহান্নামে পইরা আছে, তারা আমার সঙ্গে নামাজ পড়ছে, আমার সঙ্গে রোজা রাখছে, আমার সঙ্গে হজ করছে। বলেন জাকের ভাইরা, আটরশিদের নামাজ আছে না নাই? আটরশি পীর নামাজ শিখাইছে কি শিখায় নাই? বাহ্যিক নামাজ শিখায় নাই, আটরশি পীর শিখাইছে, বাবা হুজুরি কালবে নামাজ পড়ো, যেই নামাজে আল্লাহর দিদার পাওয়া যায় ওই রকম নামাজ তোমরা পড়ো। আল্লাহর হাবিব বলতেছেন, আমার সাথীরা আজকে আমার সঙ্গে নামাজ পড়া, আমার সঙ্গে রোজা রাইখা, আমার সঙ্গে হজ কইরা, আমার সঙ্গে যাকাত দিয়া আজকে তারা জাহান্নামে পইরা আছে। আল্লাহ তুমি ব্যক্তি, তুমি আল্লাহ আমার ওই সাথীদেরকে যদি না দাও, আমরা তোমার মুমিন বান্দা, আমরা তোমার জান্নাতে যাব না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলতেছেন, আল্লাহর হাবিব বলতেছেন, আল্লাহ তাআলা এরপরে বলবেন, আল্লাহ তাআলা এরপরে বলবেন ফায়াজহাব, ফায়াজহাব, হে আমার মুমিন বান্দারা, জাহান্নামে প্রবেশ করো, যাকে তুমি চিনতে পারো তাকে নিয়ে আজকে জান্নাতে চলে যাও, এরপর তুমি ঝগড়া কইরো না। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর ওলিরা তার সাথীদেরকে জাহান্নামে দেওয়ার লেগা আল্লাহর সঙ্গে কঠিন ভাষায় ঝগড়া করবে। পরিশেষে আল্লাহ বলবেন, যাও লয়ে যাও, জাহান্নাম থেকে বাইরে তুমি লয়ে যাও, তারপর আজকে ঝগড়া করো না। আর আমি খয়রাতি মোল্লা, আমি 2-4 টাকার চটি বই বইরা আমি বলতেছি, আল্লাহর ওলিদের কোনো উপায় থাকবে না। বলেন আমার কথা নবীজির কথা এক হইল বলেন আমাদের মোল্লাদের কথা আর নবীর কথা এক হয়েছে?
না। না।